আজকে আলোচনা করব ঔষধি গুণসম্পন্ন গাছ জগৎমদনের উপকারিতা সম্পর্কে এবং এর কার্যকারিতা কতটুকু সে নিয়ে। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি বলতেছি সুলতান আয়ুর্বেদিক ও ইসলামিক চিকিৎসা সেন্টার থেকে আমি মোহাম্মদ সুলতান সর্দার। আপনারা আমার হাতেতে যে গাছটি দেখতে পাচ্তেছেন বা আমার আশপাশ যে গাছটি দেখতে পাচ্তেছেন, এই গাছটিকে জগৎমদন বলা হয়। এই গাছটির বৈজ্ঞানিক নাম জাস্টিসিয়া জেন্ডারুসা। এই গাছটির বহুত গুণাগুণ, এই গাছটি বিভিন্ন রোগে ব্যবহৃত হয়ে থাকে। তো আপনাদেরকে আজকে আমি কয়েকটি রোগের সম্পর্কে বলবো। আর একটি কথা বলবো, আমার ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজ থেকে যারা দেখতেছেন ভিডিওটি একটি করে লাইক, কমেন্ট এবং একটি করে শেয়ার করে দিবেন, যাতে আপনারা সব অন্যরাও এই গাছের গুণাগুণ সম্পর্কে জানতে পারে এবং নিজেরাই উপকৃত হতে পারে। তো আসুন, এই গাছ আমরা প্রায় 8 থেকে 10 প্রকার রোগে ব্যবহার করে থাকি। বিশেষ করে এই গাছটা আমরা ব্যবহার করে থাকি দাঁত ব্যথা বা মাড়ি ফোলাই। এটি দাঁত ব্যথা বা মাড়ি ফোলাই খুবই চমৎপ্রদ কাজ করে। এটি যদি বাটে মিহি করে পিষে নেওয়ার পর সেটি যদি দাঁতের মাড়িতে রেখে দেওয়া যায়, তাহলে কয়েক মিনিটের মধ্যে দাঁত ব্যথা বা মাড়ি ফোলা সম্পূর্ণরূপে সেরে যায়। এছাড়াও এটি প্রদাহ, শ্বাসযন্ত্রের যে কোনো প্রকার রোগ, চর্মরোগ সহ বিভিন্ন কাজে ব্যবহার করা হয়ে থাকে। তো আজকে আপনাদেরকে যেটি মেন কাজে ব্যবহার করা হয়ে থাকে, আমাদের তান্ত্রিক কবিরাজ যারা আছে তারা যে মেন কাজটিতে ব্যবহার করে থাকে সেটি হলো প্যারালাইজ এবং বিষ ব্যথাজনিত কারণে। যে সকল রুগীদের প্যারালাইজজনিত কারণে হাত পা অচল হয়ে গেছে, অবশ হয়ে গেছে, তাদের জন্য এটি একটি পরীক্ষিত এবং চমৎপ্রদ ঔষধ। প্রথমে আপনাদেরকে করতে হবে কি, এই গাছের কিছু পাতা সংগ্রহ করতে হবে, তার সঙ্গে আপনাদেরকে সংগ্রহ করতে হবে আদা, রসুন এবং সামান্য পরিমাণে দারুচিনি, গোলমরিচ। সংগ্রহ করার পর খাঁটি সরিষার তেলে জাল দিয়ে সুন্দর করে সে তেলটুকু ফুটায় নেওয়ার পর যে যে জায়গাগুলো অবশ হয়ে গেছে সে জায়গাগুলোতে যেহেতু মালিশ করা যায়, তাহলে ইনশাআল্লাহুল আজিজ বেশ কিছুদিনের মধ্যে সেটি সম্পূর্ণরূপে সেরে যায় এবং রুগী পরিপূর্ণ সুস্থ হয়ে যায়। তাছাড়াও এটি আরও অনেক রোগে কাজ করে, যেমন বিষাক্ত কোনো পোকামাকড় যদি কামড় দেয় তাহলে এটি খুব মারাত্মক কাজ করে। বিষাক্ত পোকামাকড়ের কামড়ে এর পাতার রস বের করে আক্রান্ত স্থানে যদি ব্যবহার করা যায় তাহলে যে কোনো সংক্রমণ হওয়ার ঝুঁকি কমে যায়। তাছাড়াও এটি ব্যথা, যে পোকামাকড় কামড়ের জন্য যে ব্যথা, সে ব্যথাটাও সরে যায়। তাছাড়াও এটি পেটের ব্যথা, সর্দি, কাশি সহ বিভিন্ন রোগে ব্যবহার করা হয়ে থাকে। আপনাদেরকে বলবো, যারা ভিডিওগুলো দেখতেছেন অবশ্যই একটি করে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন এবং নতুন হলে আমাদের ফেসবুক পেজটি এবং ইউটিউব চ্যানেলটি ফলো এবং সাবস্ক্রাইব করবেন। আর এরকম নিত্য নতুন ভিডিও পেতে, যে কোনো প্রকার স্বাস্থ্য বিষয়ক টিপস পেতে আমাদের সঙ্গে থাকুন।
আর আপনাদের যে কোনো বিষয়ে যেহেতু জানার থাকে, যে কোনো রোগ বিষয়ে প্রাকৃতিকভাবে মুক্তির বিষয়ে জানার থাকে, তাহলে আপনারা অবশ্যই কমেন্টে বলে দিবেন। ইনশাআল্লাহুল আজিজ এই নিয়ে আমরা পরবর্তী থেকে আবার একটি ভিডিও করে আপনাদের মাঝে উপস্থাপন করব। আজ আর বেশি বড় করব না। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। ইনশাআল্লাহ পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে। খোদা।